রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমে বলছেন যে তোমরা মুসলমান হও। কি বলছেন? মুসলমান। আমরা প্রত্যেকে তো মুসলমান হয়েছি, ঠিক কিনা বলেন? আমাদের যে সময় সাত বছর কিংবা দশ বছর, সে সময় থেকে আমরা সুন্নতে খাতনা করেছি আমাদের, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের একটা উপাধি। মুসলিম তারা এই সুন্নতে খাতনা করে না, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালামের যখন হাদিসে আছে সতেরো কিংবা বিশ এর উপরে চলে গেছে বয়স, আল্লাহর তরফ থেকে আসছে যে হে ইব্রাহিম, একটা সুরালু দাঁড়িয়ে তোমার নিজের অঙ্গকে তুমি কেটে ফেলো, এটা আল্লাহর আদেশ। বলে আল্লাহ আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে কেউ নিজে সুন্নাহ খাতনা করেন নাই, স্বয়ং আল্লাহর কাছ থেকে জবাব আস, তিনি ঠিকই তাই করলেন। ধৈর্য দিয়েছেন কে? আল্লাহ। নিয়ামত দিয়েছেন কে? আল্লাহ। এখন ওই সূত্রপাত অনুসারে আমরা বলি না আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু বর্তমান সমাজে বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কি বলা ঠিক? বলা যায় জাতির জনক, তিনি যেহেতু দেশের জন্য কষ্ট করছেন, তার নেতৃত্বে দেশ একটা পরিচালিত স্বাধীন হয়েছে, সেটা বলা যায়। কিন্তু জাতির পিতা হবে ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমান সেই মুখ দিয়ে স্বাধীনভাবে সে কথাটাও বলতে পারে। আমরা এমন এক দেশে বাস করি, আমরা মুসলিম, কিন্তু দেখবেন আমাদের মুসলমানের কৃতিত্ব মিত্তিত্ব আমাদের ভিতরে নাই, ঠিক কিনা বলেন? মনে করেন একটা নামাজ, এই যে পাঁচ ওয়াক্ত একটা নামাজ, এটা আমরা মনে করি আমাদের একটা পূজা, ঠিক কিনা বলেন? এই পূজা শেষ করতে পারলাম, আমাদের কামও শেষ। ভাইয়ারা আমার মুসল্লিগণ, আল্লাহ বারবার বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সর্বপ্রথম কি করতে বলছে যে তোমরা আমাকে আগে ভয় কর, হে ইমানদারগণ, আমানুত্তাকুল্লাহ। কাকে ভয় করতে বলছে? আল্লাহকে। এখন তাকওয়া এর পারিভাষিক শাব্দিক অর্থ হচ্ছে ভয়, স্মরণ করা, তিনি যা বলবেন তার কথা শোনা। কার কথা শুনবো? আল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন যে তোমরা যদি আগে আমাকে ভয় না করো তাহলে তোমাদের ভিতরে পরিপূর্ণ মুসলিমতা এটা ঢুকবে না। আপনি যে নামাজ পড়তে আসছেন, মসজিদে আসলেন, কার ভয়? আল্লাহর ভয়। না দুনিয়া কোনো মানুষ বলেছে আপনাকে যে মসজিদে তুমি যাও তোমাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, এরকম কোনো কিছু? কেউ যদি আপনাকে বলে যে তুমি আজকে নামাজে যাও না, সবচেয়ে বড় সুযোগ তোমাকে আজকে দেওয়া হবে, আপনি কি সেটা করবেন? হয়তো দুনিয়াতে আপনি সামান্য কিছু আনন্দ ভোগ করতে পারবেন, কিন্তু রবের দরবার আপনাকে সেই সিলিন্ডার হতে হবে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা কদমের হিসাব আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে পাই পাই করে দিতে হবে। এখন আসুন, এই জুমার দিন আজকে আমাদের যে আলোচ্য বিষয়, আল্লাহ আমাদেরকে বলছেন যে তোমরা মুসলিম না হয়ে মরো না। আমরা কি মুসলমান না? আমরা তো পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে একটি কালিমা, ইমানি বাক্য। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো আমাদের কোনো উপাস্য নাই। আমরা একে একাত্মবাদ দিল প্রাণে জবানে আল্লাহকে বলে দিয়েছি যে আল্লাহ আপনার ছাড়া কোনো মাবুদ আমাদের নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, সকল সেজদার মালিক একমাত্র আপনি আল্লাহ। এজন্য আল্লাহ বলে দিলেন হাক্কা তুকাতিহি, যদি তোমরা চাও ভয়ের মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে আমার প্রত্যেকটা কাজ যখন মনে প্রাণে করবা যে আল্লাহ আমাকে দেখতেছেন, সেটা তুমি যদি মনে মনে ভাবো তাহলে অবশ্যই তোমার একটা প্রতিদান আছে, আছে কিনা বলেন? উম্মতি মুহাম্মাদিরা সর্বশ্রেষ্ঠ, সর্ব আগে যে কালকে আমরা মাহফিলে গেছিলাম, অনেকেই গেছেন, ঠিক কিনা বলেন? আমাদের এক ওলামা কেরাম বলছিলেন যে আমরা যদি সবার শেষে আসি কিন্তু জান্নাতে সবার আগে ঢুকবো। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে কি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ঠিক কিনা বলেন? যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা কান্নাকাটি করছে। এই কোরআন আল্লাহ বলেছেন যে তোমরা মুসলমান ততক্ষণ হতে পারবা এই কোরআনকে যখন তোমরা আঁকড়ে ধরতে পারবা। কারণ এই কোরআনের ভিতরে আল্লাহ এমন কোনো বিষয় নাই যে বিষয়টা এই কোরআনে তিনি দেন নাই। আজকে দেখেন অনেকের ঘরের ভিতরে দশ বছর বিশ বছর ধরে রঙ্গিন টিভি চলতেছে, গান চলতেছে। আমি আমার রুম থেকে মাঝে মাঝে গানের শব্দ আওয়াজ শোনা যায়, সেটা তো আপনাদের এলাকার পাশ থেকেই শোনা যাচ্ছে, ঠিক কিনা বলেন? এটা কি এটা মানা যায় যে মুসলিম দেশের ভিতরে একটা মুসলমানের ঘরের ভিতরে কেন ইহুদি খ্রিস্টান নাসাদের কালচার, তাদের এই ধর্ম আমরা কেন ব্যবহার করব, ঠিক কিনা বলেন? দেখবেন আপনি যখন এই ঘরের ভিতরে গান বাজনা লাগাই দিবেন, ফেরেশতা আর ঘরে থাকতে পারবে না। আল্লাহ বলেন আমি পাক, আমার পবিত্রতা তখনই প্রবেশ করে যখন বান্দার ঘর পুত পবিত্রতা থাকে। এই যে আপনি মসজিদে আসছেন, পবিত্রতা হয়ে আসেন নাই, আমরা গোসল করে আসছি সুন্দর করে, যার যতটুকু সমর্থ সে অনুযায়ী জামা পরে টুপি পরে মসজিদে আসলাম, সুন্নত পড়লাম। কাকে দেখানোর জন্য? আল্লাহকে। আপনার ঘরে এটা আপনার একটা দায়িত্ব। আপনার ঘর মুসলিম, আপনি আপনি নামাজ পড়েন, রোজা করেন, আপনার ঘরে কেন টিভি চলবে, কেন বেপরদার সব কিছু চলবে? এটা কি আপনি মানা করেন ইমানি দায়িত্ব না? ইনশাল্লাহ এই কাজগুলো করবেন। যাদের ঘরে এখনও টিভি ডেকসেট, বিভিন্ন ধরনের হোপারের গান চলতেছে। আহা, মানুষ এত বোকা জাতি, এত দুর্বল। আল্লাহ বলেন যে তোমরা আসলে, রাসূলুল্লাহর শেষ একটা হাদিস মনে পড়ে গেল, তিনি বলছেন যে শেষ জমানার ভিতরে মানুষগুলা যে কেন একটা মানুষকে খুন করবে, কি করবে? খুন করবে, মানে তাকে মেরে ফেলবে, বা অন্যকে কেন মারবে, অন্যের জমিন কেন আত্মসাৎ করবে, অন্যের উপর কেন অত্যাচার করবে, অন্য মানুষকে কেন গালি দিবে, এই অর্থ সে নিজে খুঁজে পাবে না। এ সে সময় কিন্তু চলে আসছে আমাদের। দেখেন, অকারণে একটা মানুষ গালাগালি করে, মনে করে গালি দিলাম, এটা একটা সামান্য একটা বিষয়। ভাই আর আমার, এগুলা থেকে আপনাকে বের হতে হবে। যখন আপনি, এগুলার নাম হচ্ছে তাকওয়া। এগুলার নাম কি? তাকওয়া। তার মানে অর্থ হচ্ছে ভয়। আপনি যখন আল্লাহকে ভয় করে সকল কিছু ছেড়ে দিবেন, তার থেকে বিরত থাকবেন, আল্লাহ বলবেন হ্যাঁ, সে তখনই পাক্কা ইমানদার মুসলিম হয়ে গেল বলে সুবহানাল্লাহ। মুসলমানের শর্ত আছে কিনা? এক নম্বর, আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আবার বলছেন যে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে ঢুকেও না। কে বলেন? আল্লাহ বলে দিয়েছে যে মুসলমান না হয়ে কবরে প্রবেশ করো না। আমরা তো নামের মুসলমান, ঠিক কিনা বলেন? এগুলো দেখানো যাবে না। আপনার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আকাঙ্ক্ষা, প্রত্যেকটা কিছু কদমে এক বলবেন যে আল্লাহ সকল প্রশংসার মালিক আপনি, আল্লাহ সকল কিছু আপনার জন্য আমরা করতেছি। জীবনের, আমাদের নিজের জীবন, নিজের জন্য সামান্য একটা কিছু আছে, সেটা হচ্ছে কি? নিজের ইবাদত। কি ইবাদত? এই যে আমরা নামাজ পড়তেছি, আজান দিলে মনে করি হ্যাঁ নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমি একটা মুসলিম, আমার আর ঘরে থাকা সম্ভব না। আজান দিচ্ছে, তার মানে আপনাকে আহ্বান করতেছে যে কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে নামাজ সারবে তো দূরের কথা, প্রত্যেকটা আজানের সাথে সাথে জবাব দিবে, বলবে আল্লাহ আপনার পুত পবিত্রতা ঘোষণা আমরা করতেছি। পারবেন তো ইনশাআল্লাহ? এখন দেখেন, গতদিন দেখলাম, গত কয়েকদিন আগে চট্টগ্রামে এক নৃশংসভাবে এক মানুষকে হত্যা করা হয়েছে, এটা আমরা জানেন। আল্লাহ বলছেন যে কাফের মুশরিক কখনো তোমাদের বন্ধু হবে না। আমরা অনেকেই বেদুইন, আমাদের অন্য যে ধর্মবন্তী মানুষগুলো আছে, মুসলিম মানুষগুলো আছে, হ্যাঁ তাদের সাথে আপনি অন্যায় অবিচার করতে পারবেন না, কোনো কারণে জুলুম করতে পারবেন না, কিন্তু তাদের সাথে চলাফেরা করতে পারবেন না আপনি। পারবেন? কারণ আপনি তো মুসলমান, সে সবসময় থাকে নাপাক অবস্থায়।
সে কি থাকে? সবসময় নাপাক অবস্থা থাকে। শুধু একটাই জাতি আছে, যে জাতিটা যখন আহ্বান হয় সে সকলেই পবিত্রতা ঘোষণা করে একমাত্র আল্লাহ, সেটা হচ্ছে কি? এই মুসলিম জাতিগুলা। আল্লাহ বলেন যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, এটাও আল ইমরানে আছেন, সূরাতুল আল ইমরানে বলে দিয়েছেন আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম, প্রশংসিত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম এটাই হচ্ছে কি? ইসলাম। ইসলাম মানে শান্তির ধর্ম। যে মানুষ বোঝে নাই, যখন ইসলামে প্রবেশ করবে তার ভিতরে শান্তি ক্রমান্বয়ে শান্তি প্রবেশ করবে। এটা করে দিয়েছেন কে? আল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, কাউকে অনিচ্ছাকৃতভাবে বকাবকি গালাগালি করবেন না, কারণ মুসলমান শুধু নামের সাইনবোর্ড লাগালে তার মুসলমান হওয়া যাবে না। আল্লাহর যে হুকুমগুলো আছে, যেটি তিনি আমাদেরকে বলছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, শেষ রাত্রে কিছু ওয়াক্ত নামাজ আদায় করা, সেগুলো আমাদের করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? এবার আসুন পরের আয়াতে বলছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ। কি বলছেন? ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা যদি এমন কোন কাজ করো যে কাজের ভিতরে দুনিয়ার মানুষকে দেখাইলা যে আমি তোমাদের জন্য করলাম, হাসরের ময়দানে তারা আটকে যাবেন। তারা কি হয়ে যাবে? আটকে যাবে। হাসরের ময়দানে অনেক মানুষ দেখবেন যে তাদের আমল, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুর অভাব নাই, কিন্তু তারা এক পাশে দাঁড়িয়ে আছে। এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস করতে হবে। বিশ্বাসটার নাম হচ্ছে কি? ঈমান।